দেশের বিগত পনেরো বছর আমরা একটা গান বারবার শুনে আসছি টেলিভিশনের পর্দায়, বিভিন্ন পেপার পত্রিকা, আমাদের দেশ নাকি উন্নয়নশীল দেশ। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশ নাকি মধ্যম আয়ের দেশ। কিন্তু পনেরো বছর পর পাঁচই আগস্টের পরে যা দেখলাম, পনেরো বছর যেভাবে মিডিয়াকে সাজানো হয়েছে, যেভাবে প্রেসক্রিপশন করে দিয়েছে, যেভাবে মিডিয়া যেভাবে বলতে বলা হয়েছে তারা সেভাবে প্রকাশ করেছে বলেই এখন দেখতে পাচ্ছি আসলে ওই উন্নয়নশীল দেশ নয়, বরং দেশটাকে একেবারে কঠিন একটা বিপদের সম্মুখীন করে দিয়েছে। কথা বলেন ঠিক বলছেন আমি ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই ময়দান থেকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি মেসেজ বলে দিতে চাই, যতদিন পর্যন্ত কোন বান্দা, কোন জাতি, কোন গোষ্ঠী এই আল্লাহর কালাম দ্বারা দেশ পরিচালনা করবে না, দেশ পরিচালনা করতে ব্যর্থ হবে, যতদিন পর্যন্ত আল্লাহর কালাম দ্বারা দেশ শাসিত হবে না, ততদিন পর্যন্ত দেশ কখনো উন্নয়নশীল হতে পারে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? আর জোরে বলতে হবে ঠিক কিনা? যে যতই তার হায়াতের গ্যারান্টি দেয়, একচল্লিশ সাল বলেন আটচল্লিশ সালে বলেন, মালিক কে? আর জোরে বলতে হবে কে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজির, আমরা শুকরিয়া আদায় করি সেই মহান মুনিবের দরবারে, যিনি অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, ভালোবেসে আজকের এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। যদি খুশি হয়ে থাকেন আওয়াজ করে পড়তে হবে আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম সেই বিশ্ব মানবতার দরবারে যিনি সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আমরা সেই মহান ব্যক্তির প্রতি সংক্ষিপ্ত আকারে সালাত সালাম দরুদ সালাম পেশের লক্ষ্যে সকলে পড়ে নেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মাগফিরাত কামনা করি সেই সমস্ত ভাইয়ের, যেই ভাইয়ের আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য নিজের জীবনের নিজের শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, ফাঁসির মালা গলায় পরিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। সাম্প্রতিক কালে পাঁচই আগস্টের পূর্বে যেই ভাইয়েরা আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাঈদ সহ যারা এই আন্দোলন করতে গিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, আল্লাহ সকলকে মাফ করে দেখ, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, বুঝতেই পারছেন আলোচনা করার বেশি সময় হবে না। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাটির নাম সূরাতুল আরাফ। কোন সূরা বললাম? একটু আওয়াজ করে বলতে হবে, কোন সূরা? সূরাতুল আরাফ মাক্কিয়া। এই সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছে। আমি তেলাওয়াত করেছি একটি আয়াত, আয়াত নম্বর হলো ছিয়ানব্বই, মোট আয়াত সংখ্যা দুইশত ছয়টি। একটা আয়াত তেলাওয়াত করেছি, সেই সাথে এই আয়াতের সাথে সম্পর্ক রেখে একটা হাদিস তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে আছি, আমি আমার আলোচনার বিষয়টা এভাবে সাজাতে চাই। সংক্ষিপ্ত কথা বললেও আমি বিষয় নির্ধারণ করে কথা বলবার চেষ্টা রাখি। এখানে যারা আমরা এসেছি, এখানে কি একজন লোককে আমরা পাবো যে আমি আমার সম্পদ বৃদ্ধি হোক এটা আমি চাই না, এমন লোক কেউ আছে? যেটা বলেন, আছে কেউ? একজন রিক্সাওয়ালাকে যদি আপনি বলেন আজকে পাঁচশো টাকা তিনি ইনকাম করেছে, আগামীকালে তার স্বপ্ন হলো এর চেয়েও যেন বেশি ইনকাম করতে পারি, কিছু টাকা যেন আমি জমা রাখতে পারি। অর্থাৎ সবার চিন্তা হলো আমি যেন দিনের পর দিন আমার সম্পদ বৃদ্ধি হয়, টাকা পয়সা বৃদ্ধি হয়, আমি যেন ধনী হতে পারি, বাড়ি গাড়ির মালিক হতে পারি, ব্যাংক ব্যালেন্সের মালিক হতে পারি। আওয়াজ তুলে বলেন ঠিক বলছিলাম ঠিক? দেশের বিগত পনেরো বছর আমরা একটা গান বারবার শুনে আসছি টেলিভিশনের পর্দায়, বিভিন্ন পেপার পত্রিকা, আমাদের দেশ নাকি উন্নয়নশীল দেশ। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশ নাকি মধ্যম আয়ের দেশ। কিন্তু পনেরো বছর পর পাঁচই আগস্টের পরে যা দেখলাম, পনেরো বছর যেভাবে মিডিয়াকে সাজানো হয়েছে, যেভাবে প্রেসক্রিপশন করে দিয়েছে, যেভাবে মিডিয়া যেভাবে বলতে বলা হয়েছে তারা সেভাবে প্রকাশ করেছে বলেই এখন দেখতে পাচ্ছি আসলে ওই উন্নয়নশীল দেশ নয়, বরং দেশটাকে একেবারে কঠিন একটা বিপদের সম্মুখীন করে দিয়েছে। কথা বলেন ঠিক বলছেন আমি ঠিক? প্রিয় আমার আজকের এই ময়দান থেকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি মেসেজ বলে দিতে চাই, যতদিন পর্যন্ত কোন বান্দা, কোন জাতি, কোন গোষ্ঠী এই আল্লাহর কালাম দ্বারা দেশ পরিচালনা করবে না, দেশ পরিচালনা করতে ব্যর্থ হবে, যতদিন পর্যন্ত আল্লাহর কালাম দ্বারা দেশ শাসিত হবে না, ততদিন পর্যন্ত দেশ কখনো উন্নয়নশীল হতে পারে? কথা বলে ঠিক কিনা? বক্তব্য গলাবাজি করতে পারে ঠিক আছে, কিন্তু গলাবাজি আর বাস্তবতা কোনদিন এক জিনিস? যে এত উন্নয়নশীল দেশ হয়, পনেরো পাঁচই আগস্টের পরে আর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, তৌহিদ মুসলিম জনতা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতিকে ধ্বংস করতে চাইলে তাকে সর্বোচ্চ জুলুম করার সুযোগ করে দেন। আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন, কিন্তু আল্লাহ তাদেরকে ছেড়ে দেন না। সময় সুযোগ মতো আল্লাহ তাদেরকে নিয়ন্ত্রণে শাস্তির ব্যবস্থা করেন। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসুন আমরা সংক্ষিপ্ত পরিসরে যে আলোচনা শুনতে চাই, এই কোরআন তিবিয়ানান লিকুল্লি শাইইন, জীবনে এমন কোন আলোচনা নাই, এমন কোন পর্যালোচনা নাই যা কোরআনে আলোচিত হয় নাই। আমরা খুঁজে বের করব যে আসলে আমাদের দেশ যদি আগামী দিনে উন্নয়নশীল দেশ হিসেবে আমরা দেখতে চাই, সোনার বাংলাকে সোনার বাংলায় রূপায়িত করতে চাই, এই দেশকে উন্নয়নশীল দেশ, এই দেশটি বিশ্বের মানচিত্রে ধনী রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চাই, আমরা খুঁজে বার করব আল্লাহর কালাম কি বলে, কোন পদ্ধতিতে বের করতে বলে, আমরা খুঁজে বার করতে চাই। যারা শুনবেন এর তাকবীর লাগা, লিল্লাহি তাকবীর, আর ধরে লিল্লাহি তাকবীর। ভাই আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে সুন্দর একটা মেসেজ দিয়ে দিয়েছেন। দুনিয়ার মানব মানবী যদি সমাজের মানুষগুলো নিজের ভাগ্যের পরিবর্তন পেতে চায়, সমাজের উন্নয়ন পেতে চায়, আসমান এবং জমিনের উন্নয়ন পেতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিদেরকে সুন্দর দুটা কর্মসূচি বাস্তবায়ন করার কথা বলবো। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওগো নবীজি, তোমার উম্মতদের জানায় দাও, যেই সমাজের মানুষগুলো ওয়ালাউ আন্না আহলাল কুরা কোরআন শব্দের অর্থ একটা ওয়ার্ড হতে পারে, একটা ইউনিয়ন হতে পারে, একটা উপজেলা হতে পারে। যদি আপনি আপনার পরিবারকেও ধরে নিতে চান তাও হতে পারে। যদি কোরআন দিয়ে আপনি গোটা দেশকে ধরে নেন তাও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমাজের মানুষগুলো, যেই এলাকা, যেই ওয়ার্ড বা যেই ইউনিয়ন, যেই উপজেলা, যেই সংসদীয় আসনের মানুষগুলো দুইটা গুণ অর্জন করতে পারবে, আমি রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিদের জন্য আসমান এবং জমিনের উন্নয়নের দরজা আল্লাহ খুলে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে উন্নয়ন দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে কে? না কোন মার্কা, নৌকে মার্কা, ধানের শীষ, দাড়িপাল্লা, লাঙ্গল, উন্নয়নশীল ব্যক্তি, উন্নয়নের মালিক কে? আর ধরে নামটা নেন নাকি? ভাইরা আমার, আল্লাহ বলেন, নবী গো, তোমার উম্মতেরা দুই দুইটা কর্মসূচি নিজের জীবনে যদি বাস্তবায়ন করতে পারে, দুইটা কাজ যদি করতে পারে, দুইটা গুণ যদি অর্জন করতে পারে, আমি রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিদের জন্য সফলতার ঘোষণা দেব। এভাবে আমার আল্লাহ বলেন, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিদের জন্য আসমান এবং জমিনের উন্নয়নের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈমান ঈমান করো মুসলিম, ঈমান কি এতই সোজা? মুসলিম হয় কেউ কি কোনদিন বহেরে শয়তানি বোঝা? লিল্লাহি তাকবীর। তাহলে আমরা, আমি, আপনি, এই ফুলবাড়ির মানুষ, শিমুলবাড়ির মানুষ, কুড়িগ্রামের মানুষ, বাংলাদেশের সমস্ত মানুষ যদি উন্নয়ন পেতে চায়, দুইটা পদ্ধতি অবলম্বন করতে হবে। আওয়াজ তুলে বলেন কয়টা? আর ধরে বলতে হবে কয়টা? ভাইরা আমার, আল্লাহ বলেন দুই দুইটা গুণ অর্জন করতে হবে। এক নম্বর গুণ, যেই সমাজের মানুষগুলো ইমানের গুণ অর্জন করতে পারবে, ইমানওয়ালা হতে পারবে, যেই বান্দা যেই বান্দিরা ইমানওয়ালা হতে পারবে। আজকের সভ্যতায় কিছু মানুষ রয়েছে যারা তাদের বক্তব্য হলো এরকমের, আমি নামাজ না পড়তে পারি কিন্তু আমি নামাজ না পড়লেও আমার ইমানটা পাকা আছে। ভাইজান শুনে রাখুন, আল্লাহ হাবিব বর্ণনা করেন, যেই বান্দা যেই বান্দি মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই বান্দা যেই বান্দি নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে যেন কাফের হয়ে গেল। আর বকিচকি বক্তব্য দেয়, আমি নামাজ না পড়লে আমার ঈমান পাকা আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের কোয়ালিটি, ঈমানদারের বৈশিষ্ট্য, ঈমানদারের যোগ্যতা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এভাবে। আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। ইমানদার কাকে বলে? আমরা আমি বলি আমরা ইমানদার কেমন? আমার বাপ মুসলমান, আমিও মুসলমান, আমাকে ইমান আনতে হয় নাই, আমরা ইমান পেয়েছি বংশগতভাবে। কথা বলেন ঠিক কিনা ভাই আমার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা ওই বান্দিগুলোকে ইমানদার বলা হবে যেই বান্দার সম্মুখে ইদা যুকিরাল্লাহ, আল্লাহর কথা স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর বান্দার অন্তঃকরণ খানা প্রকম্পিত হয়ে যায়। আল্লাহর কথা স্মরণ বলতে আপনি কি মনে করবেন? আপনার সম্মুখে যদি আল্লাহর কোন ডাক এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিনে এবং রাত্রে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। মুয়াজ্জিন সাহেব আহ্বান করে, আসো গো আসো, নামাজের দিকে আসো। হাইয়া আলাস সালাহ, নামাজ পড়লে তোমার কি হবে? হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে তোমার কপাল খুলে যাবে। এইভাবে মুয়াজ্জিন সাহেব ডাকতেছে। যদি আপনার ভিতরে ঈমানের গুণ থাকে, যদি আপনি ঈমানদার হন, আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন শ্রমজীবী, আপনি একজন মাস্টার, আপনি একজন ডাক্তার, আপনি একজন কৃষক, আপনি যেই পেশায় থাকেন না কেন, আপনার অন্তরে আল্লাহর ভয় থাকলে আপনি যখন ডাক শুনতে পাবেন, আপনার নির্দিষ্ট টাইমে আপনার অন্তঃকরণটা থরথর করে কেঁপে উঠবে। এক কথায় আপনি নামাজ বাদ দিয়ে কখনো বসে থাকতে পারেন না, কারণ আপনি নিজেকে ইমানদার মনে করেন। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ইমানদারের এক নম্বর কোয়ালিটি এটা। দুই নম্বর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর বান্দা যখন কালামে হাকিমের তেলাওয়াত শুনবে, দারসুল কোরআন শুনবে, তাফসীরুল কোরআন মাহফিল শুনবে, আগামীকাল জুমার খুতবা আগে বক্তব্য শুনবে। যেই বান্দা ইমানদার নিজে দাবি করে, এই বক্তব্য শোনার পর, পড়াশোনা করার পর, কোরআন অধ্যয়ন করার পর আগের যেমন ইমান ছিল ইমানটা বৃদ্ধি পাবে। যদি ইমান বৃদ্ধি পায় তাহলে তাকে ইমানদার বলা হতে পারে, নতুবা সেই বান্দা সেই বান্দে ইমানদার হবে না। ইমানদারের যতগুলো বৈশিষ্ট্য কোরআন কারিমে সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলা হয়েছে, তার মাঝে অন্যতম একটা বিধান আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। ইমানদারের সবচেয়ে অন্যতম বৈশিষ্ট্য হলো ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কর। সম্মানিত ভাইরা, নামাজ কায়েম করা আর নামাজ পড়া কিন্তু এক জিনিস। ভাইরা আমার, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ। আল্লাহর বিধান হলো, যখন কোন ব্যক্তিত্ব, যখন কোন রাজনৈতিক দল, যখন কোন সরকার গঠন করে, সরকার গঠন করার পর যখন এই সংসদ অধিবেশন বসে যায়, অনেকগুলো বিল পাশ করা হয় প্রয়োজন মাফিক, এক একটা সময় এক এক রকমের বিল পাশ করা হয়ে থাকে। আল্লাহর বিধান হলো, আল্লাহর যদি কোনো বান্দা